গ্রীষ্মের দুপুরে চারপাশে জগৎ যেন কোনো এক আসন্ন মহাপ্রলয়ের অপেক্ষায় স্তব্ধ হয়ে থাকে। কি গরমটাই না পড়েছে আজ! মনে হচ্ছে বিছানা নয়, নিজের জীবন্ত চিতায় শুয়ে আছি। না আসছে ঘুম, না কাটছে সময়, কোনো কিছুই খেতে ভালো লাগছে না। কিন্তু এই গরমে প্রাণ জুড়াতে আপনাদের সবার জন্য নিয়ে এসেছি মজার কাঁচা আমের জুসের রেসিপি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা কি জানেন এই কাঁচা আমের জুস খেলে কী কী উপকার আসে? এই গরমে পানি শূন্যতার দরকারের জন্য কাঁচা আমের জুস কিন্তু বেশ উপকারী। কাঁচা আম ভিটামিন সিতে ভরপুর। এছাড়া কাঁচা আমের মধ্যে উচ্চমাত্রার ভিটামিন এ পাওয়া যায়। সব বয়সের মানুষের চোখের পুষ্টির জন্য ভিটামিন এ ভীষণ জরুরি। কাঁচা আমের জুসে পানি, লবণ অথবা চিনি থাকে। পানি আমাদের দেহের পানি শূন্যতা দূর করে। তাহলে চলুন এই কাঁচা আমের জুসটা আমি কিভাবে করছি। প্রথমে আমি এখানে জুস করার জন্য দুইটি আম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি আমটা ভালো করে ছুলে নেব, উপরের আঁশ জাতীয় অংশটা ছেঁটে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে উপরের আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। আমের আঁশটা ছাড়তে ছাড়তে আপনাদের আরও কিছু গুণাগুণ বলে নেই। রক্ত পরিষ্কার রাখতে কিন্তু এই আমের জুসটা অনেকটাই সাহায্য করে। আপনারা কি জানেন ঘামাচির সাথে বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে এই কাঁচা আমের জুসটা বেশি বেশি খাওয়া। এদিকে আমার আমের খোসাটা ছাড়ানো হয়ে গিয়েছে। তারপর আমি এখানে দেখতে পাচ্ছেন একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে কিন্তু আমি আমটা গ্রেট করে নেব, কারণ আমের জুসটা আমার কাছে ব্লান্ডার করে বেশি মজা লাগে না। আমার কাছে মনে হয় এইভাবে আমের জুসটা করলে বেশি মজার হয়ে থাকে। এভাবে আমি দুটো আমি ভালো করে গ্রেট করে নেব। গ্রেট করে নিলে আমের জুসটা হাতের সাহায্য করতে বেশি সুবিধা হয়, এজন্য আমি আমটা গ্রেট করে নিচ্ছি। আপনারাও কিন্তু এভাবেই গ্রেট করে নেবেন যারা এইভাবে ব্লান্ডার ছাড়া জুস খেতে চান। এভাবে জুসটা করলে অনেক অনেক বেশি মজার হয়। এদিকে আমি আপনাদের আরও কিছু গুণাগুণ বলে নেই। এই আমের জুসটা খেলে রোদের অতিরিক্ত রোদ পড়লে যে সান স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে, এই আমের জুসটা খেলে কিন্তু এই সান স্ট্রোকের প্রভাবটা কমে যায়। গরম পরিবেশে ডিহাইড্রেশন হওয়ার ঝুঁকি থাকে। এ সময় কাঁচা আমের জুস শরীরকে ডিহাইড্রেশন থেকে মুক্তি দেয়।
এদিকে আমগুলো আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটা কাঁচামরিচ গ্রেট করে নেব। আপনারা ঝালটা যে যেরকম পছন্দ করেন ওই পরিমাণে দিয়ে দেবেন। আমি এখানে একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ কাঁচামরিচগুলো অনেক ঝাল ছিল, এজন্য একটাই যথেষ্ট। যেহেতু দুইটা আম নিয়েছি, আপনারা আমের পরিমাণ বুঝে ঝালটা দিবেন। একটা কাঁচামরিচ নিয়েছিলাম, সেটা গ্রেট করা হয়ে গিয়েছে। তারপর এখানে আমি অল্প একটু লেবু গ্রেট করে নেব। সবগুলো ভালো করে গ্রেটার থেকে কেচে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে লেবু অল্প একটু গ্রেট করে নেব, যাতে লেবুর সুন্দর একটা ফ্লেভার আসে, তাহলে আমের জুসটা খেতে আরও বেশি ভালো লাগে। তারপর সম্পূর্ণ গ্রেট করা হয়ে গিয়েছে আম, লেবু, কাঁচামরিচ। এবার আমি এখানে পানি দিয়ে ভালো করে মিক্স করে তারপর ছেঁকে নেব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প পানি দিয়েই আমি এই গ্রেট করা আমটা ছেঁকে নেব। আমি হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে পানির সাথে গ্রেট করা আম, কাঁচামরিচ, লেবু এটা ভালো করে মিক্স হয়ে যায়। তারপর একটা বড় বাটিতে আমি একটা ছাঁকনি নিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর অবশিষ্ট যে আমের আঁশটা আছে এটা আমি আবারও পানি দিয়ে এই সেম পদ্ধতিতে ছেঁকে নেব, যে পর্যন্ত এই আমের ছাবাটা সাদা না হয়ে আসছে। সম্পূর্ণ রসটা ভালো করে বের করে নেব। দেখতেই পাচ্ছেন আবার একইভাবে আমি রসটা বের করার চেষ্টা করছি। আপনারাও কিন্তু এই সেম পদ্ধতিতেই করার চেষ্টা করবেন। ব্লেন্ডারে আমের জুসটা করলে কিন্তু একটু ছাবা ছাবা হয়, খেতে ভালো লাগে না। দেখেন কি সুন্দর কালার এসেছে। এ পর্যায়ে আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দেব। মিষ্টিটা আপনারা যে যেরকম পছন্দ করেন ওই পরিমাণ দিয়ে দেবেন। এদিকে দেখতে পাচ্ছেন চিনি দেওয়ার সাথে সাথে একটা পিঁপড়া চলে আসছে। আপনারা কি খেয়াল করছেন পিঁপড়ার হাত দেখা যাচ্ছে? সে এখন চিনি চুরি করে খাওয়ার জন্য চেষ্টা করছে। অলরেডি সে এক চামচ চিনি নিয়ে নিয়েছে। আমি এদিকে চিনিটা ভালো করে মিক্স করে নিচ্ছি।
তারপর এখানে সামান্য লবণ দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কিভাবে চিনি চুরি করে খাচ্ছে, সে দৌড় দিচ্ছে দেখে। যখনই দেখেছে আমি তার দিকে তাকাচ্ছি তখনই সে দৌড়ে চলে গেছে। তারপর আমি একটা জগে ঢেলে নিলাম। তারপর আমি এই আমের জুসটা ফ্রিজে ঠান্ডা করার জন্য আধা ঘন্টা রেখে দেব, কারণ ঠান্ডা ঠান্ডা আমের জুসটা খেতে বেশি ভালো লাগে। আধা ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে দেখেন কত রোদ উঠেছে। এই রোদে একটু আমের জুস খেলে ক্লান্তিটা দূর হয়ে যায়। তাই আজকে ভাবলাম আমের জুসটা করি আর আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। যাদের রেসিপিটা ভালো লাগবে অবশ্যই ট্রাই করবেন। এদিকে আধা ঘন্টা হয়ে গিয়েছে, আমি ফ্রিজ থেকে আমের জুসটা বের করে পরিবেশন করে নেব। তারপর এখানে আমি দেখেন অনেকগুলো আইস নিয়ে নিয়েছি। তারপর একটা গ্লাসে আমি আইসগুলো দিয়ে দিচ্ছি। এরকম আইস দিয়ে আমের জুসটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। এই গরমে ঠান্ডা ঠান্ডা আমের জুস, ওহ সেই স্বাদ। তারপর এখানে সবগুলো আইস দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আমের জুসটা এই গ্লাসে ঢেলে নেব। সেম পদ্ধতিতে আমি আরেকটা গ্লাসে ঢেলে নিচ্ছি। দেখেন কি সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু অসাধারণ ছিল এই আমের জুসটা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যারা ইউটিউব পেজ থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সবাই সবার পরিবারের সাথে। আর এই রেসিপিটা একবারের জন্য ট্রাই হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।